লিউ ডিস যখন কাব্বু ভাইকে ওপেন চ্যালেঞ্জ দেয় আইফোন কিনে, দেখুন পুরো ভিডিওটা।
এই কাব্য ভাই, ইদানিং যদি অনেক টিকটক করে করে কাস্টমার চ্যালেঞ্জ দা ভিডিও বানান, কে রে আঙ্গুর কি শো পরে না? আমারে শো পরে ঠিকই, কিন্তু চ্যালেঞ্জ দেওয়ার সাহস পান না, কারণ আপনি খুব ভালো করে জানেন আমরা কোন লেভেলের প্লেয়ার। আমার যে নেক্সট লেভেলের স্কিল, আর তার সাথে নিয়ে নিছি আইফোন ফোরটিন প্রো ম্যাক্স। এখন আমারে থামাইবো কে? দেড় লাখ টাকা ফোন কিনছি, ফোনটা কেনার পর মনে হইলো না আমার টাকাগুলো পানিতে যায় নাই, কারণ যা মারি তাই মাথার মধ্যে লাগে। জানি আমার লগে পারবেন না, কয়েকটা রাউন্ড পাইবেন, তারপর আপনার ওপেন চ্যালেঞ্জ দিলাম, সাহস থাকলে কাব্য ভাই আমার লগে কাস্টম খেলা দেখা।
আজকালকার পোলাপান অনেক বেশি সাহস হয়ে গেছে ভাই, যখন তখন যারে তারে দুপ করে চ্যালেঞ্জ দিয়া দেয়। এই সেদিন টিকটকার বেরালাম, আজকে এই যে এরা আইছে। লিওডিসটা আগে ডাইকানি, লিওডিস হয় কি কয় আমি একটু ভাই ভাই তুই আমারে চ্যালেঞ্জ দিছস কি লাইগা, আমার এটা বোঝা তো
হ্যাঁ কাব্য ভাই বলেন। ভাই। দেড় লাখ টাকা তো আইফোন নিছি, চ্যালেঞ্জ দিব এটা তো স্বাভাবিক তাই না?
ভাই। তুই তো দেড় লাখ টাকার ফোনের ভাব দেখাস বেড়া, এই জায়গায় আট লাখ টাকার পিসি নিয়ে বয়া রইছি, একটু তো যোগ্যতা দে
একটু তো ভাই। আব্বু ভাই পিসি আট লাখ টাকা দা পিসি কিনলে পিসি তিরিশ লাখ তো বানাইতে বানাইতে পারবেন, পিসির কোনো শেষ না। ফোন মানে দেড় লাখ ভাই, এইটার উপর আর কোনো ফোনই নাই। আইফোন ফোরটিন প্রো ম্যাক্স ভাই, একটু গলার আওয়াজ একটু নামায় কথা কইন
बुरा लगता है भाई।
তাই বইলে তুই ফোন দিয়ে আমারে ভার্সেস করবি? আইফোন কত কিনছস তুই? তোর আইফোন কত কেনার ক্ষমতা হইছে?
আরে ভাই, ভাই আইফোন চোদ্দ কিনছি, এইটার উপর কোনো আইফোনই নাই। আর এই এই ফোনটা ভাই যা মারি তাই মাথার মধ্যে লাগে ভাই, বুঝছেন
তা তুই কি কইলি গলার আওয়াজ নামা কথা কনে? এই বেড়া তোরে দেখে গলার আওয়াজ নামা কথা কইতে হইব? হ্যাঁ কি
আমার চ্যাটার বাল।
ভাই? আইফোন ফোরটিন। আচ্ছা কাব্য ভাই আপনি কি ফোন চালান কোন?
আমি কি ফোন চালাই? IPhone thirteen pro max.
আমি ফোরটিন প্রো ম্যাক্স, তার মানে আপনার উর্ফে আছে, আপনার লেভেল মানে লেভেলে দেন না ভাই।
रुक तेरे को बताते।
ভাই তুই আর লেভেল নিয়ে কথা বলতাছস, কাস্টমে নিয়ে যা ভাই।
আমি ভাই
তুই কাস্টম চাস, আমি কাস্টমে খুলতাছি, কাস্টমে খুলতাছি আমি
কি কাস্টম ভাই? ভাই আপনি কি কাস্টমটা শরম দিতেছেন নাকি? আইফোন ফোরটিন প্রো ম্যাক্স খেলি, যা মারি তাই মাথার মধ্যে লাগে, বালা বালা প্লেয়ার জানাতে পারেন না।
कुछ ज्यादा नहीं हो गया ये?
আর আপনি কোন ভাই ভাই কাস্টমার শরম দেন না ভাই, কাস্টমার লজ্জা হইবে আপনার লগে, আপনার লগে যে কাস্টম খেলি।
ভাই। না আসলে আমার ভুল হয়ে গিয়েছে ভাই, আমি আসেন আপনি কাস্টমে আসেন, আমি কাস্টম খুলি ভাই আপনার সাথে।
না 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 কাব্য ভাই, কাব্য ভাই কাস্টম ভাই পরে ভাই পরে,
না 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 আপনি ডিসকর্ডে আসেন আর কাস্টমে আসেন, আপনার সাথে না না ডিসকর্ডে আর কাস্টমে আসেন ভাই, আপনার সাথে আমি খেলবো ভাই।
না না কাব্য ভাই পরে পরে।
না না আমি রুম খুলতেছি, আসেন ভাই।
ভাই তুই আয়, তুই আয়, তোর রিক্সা ভাড়া লাগলে আমি দিয়ে দেবো।
না আমি রুম খুলতেছি, আয় তুই।
আজকে
তুই বাচ্চা ছাগল ভাই, তুই আমার কাস্টমার চ্যালেঞ্জ this কোন হিসাবে? মানে তোর কইল যায় কিভাবে আমার এটা একটু বোঝাবি তুই আমারে? কইল
ভাই আমি ভাই আইফোন ফোরটিন প্রো ম্যাক্স নিছি, এখন আর কোনো ইউটিউবারকে দেওয়ার টাইম নাই।
সুটিয়ে লাল করে দেবো।
যে কোনো ইউটিউবার বাংলাদেশের মতো যত ইউটিউবার আছে, কোনো বা ইউটিউবার ইউটিউবার দেওয়ার টাইম নাই, বুঝলেন না আইফোন।
বাজান তোর বহুত আগে বহুত মানুষ এসে আমারে চ্যালেঞ্জ দিয়া মার খাওয়া গেছে কিন্তু।
আচ্ছা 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 কাব্য ভাই, কাব্য ভাই, আচ্ছা কাব্য ভাই, আপনারে আমি হ্যাঁ আপনারে আমি দুইটা কোশ্চেন করতেছি।
কি কি
আপনারা আমি আচ্ছা আপনারা আমি বলতেছি কয় আমি কয় রাউন্ড দিব আপনারা বলেন, কয় রাউন্ড দিতাম,
কি বললি? এই, তুই কি বললি? তুই কি বললি?
কয় রাউন্ড দিব, কয় রাউন্ড, কয় রাউন্ড নিবেন?
মানে নিজের যোগ্যতা থেকে বেশি বলে ফেলালি না।
কাব্য ভাই এটা দেখলে আবার কই না প্যানেল ইউজ করেছি, কারণ আইফোন ফোরটিন
আমি আমি প্রথম রাউন্ডে সবকিছু ফালা দিব, আমি তোরে খালি ডেজার্ট দিয়া পিটামো ফার্স্ট রাউন্ডে ভাই। না
আমি আইফোন ফোরটিন প্রো ম্যাক্স দা খেলছি, একটা প্লেয়ার আমার এখন পর্যন্ত কাস্টমার হারাইতে পারে না। আর আপনি ভাই আমরা তো কইলাম না যাইতে মইতা খেলবেন।
ভাই আমি যাইতা খেলি আর হেডা দিয়া খেলি ভাই, তুই আমারে কি কইছস যে ওরে আল্লাহ ভাই, তুই যোগ্যতা থেকে বেশি বলে ফেলাইছস, অনেক অনেক বেশি বলে ফেলাইছস।
আরে কাব্য ভাই আমি লিউডিস গেমিং আমার এরে কাব্য খারাপ
তুই যে গেমিং হ সেই গেমিং হ ভাই, আমি ইটস কাব্য।
আব্বা আব্বা আব্বাস, ঠিক আছে, আব্বা আব্বা আব্বাস, আব্বা গো আব্বা, ঠিক আছে।
আরে কাব্বু ভাই এটা সাইডে দিছি, কারণ
আব্বা কেডা দেখ, আব্বা আব্বা।
না না আমার খেলার একটা রুলস আছে, প্রথম রাউন্ডে আমার হারানো লাগে, নাইলে তো ভাই মুখ লাগিয়ে দেবো। যদি আমি প্রথমে আমরা হ্যাশশুট মারি তাহলে তো আপনি মুখ টোক লাগাই দিলে ভাই পরে হ্যাশশুট মারতে পারতাম না, এর লাগি প্রথম রাউন্ডে ছেড়ে দিছি।
আচ্ছা আমি তোরে বইলা বইলা মারুম, আমি তোরে সেকেন্ড রাউন্ডে ইউএমপি দেয়া পিডামু, তুই আয় না।
আরে ভাই মুখ লাগিয়ে দেবো
আব্বা গো আব্বা, আমি তুই আমারে এসে চ্যালেঞ্জ দেস, হ্যাঁ তুই আমারে এসে চ্যালেঞ্জ দেস ভাই।
কাব্য কাব্য ভাই মুখ লাগ
তোর আগে কতজন এলো গেল, কতজন আবার আসবে। মানে আমি
ভাই মুখ লাগিয়ে দেবো, মুখ লাগিয়ে দেবো, এর লাগে আমি মনে করেন প্রথম রাউন্ড মারিনি। এইবার এইবার দেখেন আমার খেলা দেবো, এবার খালি মাথাটা বার করেন আমার সামনে, মাথা মতন একদম সিরিয়ালামু। কি ভাবছেন কাব্য ভাই?
কি কি কইতাছস ভাই, তুই আমার মাথা ছিঁড়ে ফেলাই দিবি, তোর এত বড় কলিজা।
আরে ভাই একটা মানে না না ভাই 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 সুযোগ দিতে নাই, একটা রাউন্ড সুযোগ দিতে কি আপনার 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 এইবার করে এক দাঁড়ান দাঁড়ান কি
তুই যখন ডিম পয়টা বাচ্চা হইলি তখন আমি বিটুকে করে পিড়ায় আইছি, হোয়াইট ট্রিপল ফোর এর লগে পিড়ায় আইছি, খেলে আইছি। কি হইছে? তুই আমারে কি দিয়া মারবি কইলি? কি দিয়া মারবি তুই? আচ্ছা তুই রাইস্টারে চিনোস? রাইস্টারে চিনোস?
ভাই রাইট
যে আমলে আমি হ্যাগোলগে খেলছি এই আমলে তো তুই পয়দায় হস নাই ভাই। তুই কি কস আমারে বোঝা তো, কি কস আমারে ভাই, কি কস আমারে, এটা আমারে বোঝা তুই আমারে কি কস, তুই আমারে কি কস ভাই, আমার মাথায় কাম করতেছে না ভাই।
এ আরে ভাই কি
কইতে গাইলি তুই,
তুই আয়, তোর বাপে গো লই আয়, তোর বাপে গো তুই লই আয়, আমি সবগুলির আডি বাইন্দা পুরমু।
আমি আমি আরে কাব্য ভাই প্রথম যদি না হারি তাহলে আমার শরীরে জিত যাইবো কেমনে?
কোন জায়গা থেকে আইলি?
জিত আনন্দ লাগতো না, বুঝেন না?
তোরে ভিভেজটা দিছে কেডা ভাই?
জিত মিত নাইলে আমরা খেলবো কেমনে
তুই আমার এডি কত, তোর ভিভেজটা দিছে কেডা ভাই? তোর ভিভেজটা কেডা দিছে? তুই কত তোর ভিভেজ কি
ভাই? আমার খেলা দেখে পাগল হয়ে গেছে মাসুদ ভাই, কই কি প্লেয়ার ভাই।
তাই? আচ্ছা তুই কোন জায়গা থেকে ভিভেজ পাইছিস, ইউটিউব না টিকটক থেকে?
ভাই আমি যদি ভাই ভাই কাব্য ভাই শোনেন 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 কাব্য ভাই কাব্য ভাই শোনেন, আমি যদি বাংলাদেশে না যদি অন্য কোনো কান্ট্রি দিতাম না, আজকে আমার দশ মিলিয়ন সাবস্ক্রাইবার থাকতে ভাই। আমার যে গেম প্লে ভাই, আমার গেম প্লে দেখে আমার রাইটার কয় যে তুমি আমার ইন্ডিয়া আইন, আমার ভালো হয়েছে, আমার নামটা তুমি খাই দিলা। ভাই মনে করেন বাংলাদেশে বাংলাদেশে হয়েছে দেখে আমি আন্ডাররেটেড ভাই, আমার কেউ চিনে না।
হ্যাঁ
যদি ইন্ডিয়ার হইতাম আজকে
আন্ডাররেটেড, তুই আন্ডাররেটেড, আন্ডাররেটেড, আন্ডাররেটেড না, আন্ডাররেটেড প্লেয়ারদেরকে কেমনে মারতে হয় জানিস?
আন্ডাররেটেড ভাই। আমার ফানি ভিডিও বানাতে কেমন একটা ফানি ভিডিও
এইভাবে যেতে হয়, এইভাবে ঘুরতে হয়, তারপর এইভাবে যে পকাত করে একটা হেডশট মারতে হয়, তারপর যখন একটা শটে না মরে তখন দ্বিতীয় শটের জন্য এইভাবে যেতে হয়।
ভাই ফানি ভিডিও funny funny video বানাইছি কে কাব্য ভাই বট মনে করেন না, ফানি ভিডিও বানাইছি
মানে আমার ফানি ভিডিও ভাই, তোর ভিডিও ফানিও হয়,
नहीं।
তোর ভিডিও ফানি ফানি খুঁজে পাওয়া যায় তোর ভিডিওতে।
ফানি কাব্য ভাই কাব্য ভাই আমার ভাই আমার কিন্তু রাগ উঠে আমরা রাউন্ড দিতাম না, আগে কই দিই আমার রাগ উঠে না। এইবার এইবার কাব্য ভাই করে এইবার মাথা মাথা খেলাম করে
কি করবি তুই? তুই তো আমারে খুঁজাই পাবি না ভাই, তুই তো আমারে খুঁজাই পাবি না বাজান, তুই আমারে খুঁজাই পাবি না ভাই, খুঁজাই তো পাবি না তুই।
I high high রে,
তোর মাথা খারাপ করালে তুই কি করবি আমারে বোঝা, তুই করবিটা কি আমারে
আরে I high রে, এই যে আরে এটা হারার কারণ আছে। এখন যদি না হারি ভাই, আমি যদি প্রথম তিন চার না হারি তাহলে কি আমার জিত উঠবো শরীরের মধ্যে, বুঝেন নাই? শরীরে তো জিত উঠে লাগবো, যদি রাগ না উঠে তাহলে খেলবো কেমনে
ভাই? তোর শরীর আর তোর জিদ আর তুই তোরা তিনজন তিন জায়গায় এখন যাবি।
আরে ভাই আমার রাগ হচ্ছে।
তোরে কইছি না প্রত্যেকটা রাউন্ডে এক একটা গান দিয়া মারমু, তোর এবারও কয়া দিতেছি। এবার তোরে এম আঠারো দিয়া মারমু, দুই বিচি দুই বিচি দিয়া তোর গালে মারমু, আজীবন ছাপ নিয়ে ঘুরে বেড়াবি তুই, দেখবি।
এইবার দাঁড়ান দাঁড়ান, এইবার মোবাইল আল্লাহ মারি মোবাইল
আয় তুই সামনে, তোরে দুই বিচি দিয়া মারমু, আজীবন তুই গালে ছাপ নিয়ে ঘুরে বেড়াবি।
দাঁড়ান,
মানুষ চিনিস না তুই, আইসা আমারে চ্যালেঞ্জ দেস, তোর এত বল যা কেমনে করে হয় ভাই, তুই আমারে বোঝা তো।
আইয়েন না ভাই, সামনে
কি কি সামনে, কি সামনে আইলে কি তুই এমনি বটক দিয়ে লাভ আছে?
আইয়েন এবার।
এমনি বটক দিয়ে লাভ আছে? আমারে বোঝা তো, তুই কার সামনে বটক দেস ভাই? বটক বাঙালি পোলা পাইন শিখাইলামই আমি ভাই,
দাঁড়ান,
निकल लौड़े।
আমি আর আমার টিমমেট বাঙালি পোলা পাইন বটক শিখাইলাম, আর তুই আমার সামনে বটক দেস ভাই। আমার সামনে আজও মা বাচ্চারা যখন ঘুমায় না তখন মা বাচ্চাদেরকে ডেকে বলে ঘুমিয়ে পড়ো বাবা, নাহলে ইটস কাব্য চলে আসবে।
আরে কাব্বু ভাই এইবার দাঁড়ান, প্র্যাকটিস করে রাখছেন নাকি?
আমি যে তোর পিছনে দাঁড়ায় আছি তুই কি এটা জানোস? তুই কি এটা জানিস আমি তোর পিছনে দাঁড়ায় আছি?
লুকা লুকা খেলতে পারবেন, লুকা লুকা খেলতে পারবেন, সামনাসামনি খেলতে না, সামনাসামনি।
আমি তো লুকায় খেলি নাই ভাই, আমি তোর সামনে দিয়ে ঘুরে আইলাম, তুই আমার দেওস নাই। তোর চোখে চশমা লাগা, ঠিক আছে?
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
খালি আইফোনে তোর হইব না, চশমাও লাগবো লগে। এই যে আইসে আরেকটা ভাই, ভাই আইসে টিপ্পা দইরা মুইরা, মানে কি যে একটা অবস্থা ভাই, বিশাল পুরো প্লেয়ার ভাই, টিপে ধর, ডাক্তার টিপে ধর নাম দেবো তোরে আমি। না তোরে এখনই মারবো না, তোরে আরো সুযোগ দিব, তুই হিল কর, হিল কর, আমি তোরে সুযোগ দিব।
আরে কাব্বু ভাই মোবাইলটা কেন লেগ দিতাছে ভাই, লেগ দিতাছে মোবাইল।
না তো তোরে আমি সুযোগ দিব, তুই হিল কর বাজান, তুই হিল কর, মন বইরা হিল কর, যত পারিস হিল কর।
কাব্বু ভাই দাঁড়ান দাঁড়ান, এইবার কাব্বু ভাই এবার এবার এবার
কাব্য ভাই দাঁড়ায় আছে, তুই হিল কর নে। কি এবার কি এবার কি এবার কি এবার কি এবার দেখ দেখ ঘুরে বেড়ায় তোরে, খালি হেডশট মারমু আবার পালায় যাবো, হেডশট মারবো আবার পালায় যাবো, তারপরে সামনে দিয়ে আসবো, পিছন দিয়ে আসবো, চারিদিক দিয়ে আসবো, হেডশটে তোরে মারবো। আমি কইছি না এই মাটার দুই বিচি দিয়ে মারবো, দুই বিচির সাপ আজীবন মুখে নিয়ে ঘুরে বেড়াবে।
আরে
তুই আমার মানুষ চিনোস? হ্যাঁ মানুষ চিনোস তুই?
হাই হাই রে কাব্বু, এইবার করে পানি রাখো, দাঁড়ান আমি এক এক মুখ পানি খেয়ে দিবে, আমার শরীরের জিতে উঠে গেছেন। এবার কাব্বু ভাই দেখেন কি খেলা খেলি, ডরাই না কিন্তু।
আমি তোরে আমি তোরে এবার উডপেকার দিয়ে মারুম, তুই আয়, তোরে বইলা বইলারা মারুম প্রত্যেকটা রাউন্ডে, ইন্ডিভিজুয়াল রাউন্ডে ইন্ডিভিজুয়াল গানের নাম বইলা তোরে পিড়ামু। তুই ঠেকা পারলে আমারে, তুই কত বড় বাঘের বাচ্চা উঠছিস, তুই ঠেকা আমারে ভাই। ইন্ডিয়াতে পোলা পাইনে আমগো খেলা দেখা আমগোরে সাপোর্ট করছে, ইন্ডিয়ান স্ট্রিমে এতটা ভালোবাসা দিছে, আর তুই আইসোস আমার এই জায়গায় আইফোন ফোরটিন দেয় আইতে, এই আইফোন ফোরটিন দেয় আইতে আইসোস তুই।
আরে নতুন নতুন সেটিং একটু সমস্যা হইতাছে, সেটিং আস্তে আস্তে ঠিক হইতাছে, দাঁড়ান একটু পরে দেবো না আসল খেলা। নতুন সেটিং সমস্যা
আচ্ছা ঠিক আছে আয়, তুই তোর নতুন সেটিং, নতুন ফোন, নতুন তুই, নতুন সবকিছু নিয়ে আয় আমার কাছে আয়, দাঁড়ায় আছি, আয় আয়, দাঁড়ায় আছি, আয় বাইর, দাঁড়ায় আছি, বাইর বাইর, আমি দাঁড়ায় থাকুম তোর জন্য, দাঁড়ায় থাকুম, আয়।
মারেন।
ঠেকাইতে পারবি, মারতে পারবি, লাগাইতে পারবি, টাচ করতে পারবি না যদি আমি মনে করি, আমি মনে করলে তুই টাচ করতে পারবি না আমারে, চোখেই তো দেখবি না, তো টাচ করা পরের হিসাব ভাই, চোখেই দেখতে পারবি না, টাচ করা তো পরের হিসাব।
আরে কাব্বু ভাই দেখাইতাছি না ভাই,
তুই আমারে চিনোস? কয়া লইছি তোরে আমি এই রাউন্ডে এটা দিয়া মারুম, পাঁচ জিরো কি সাত জিরো খাওয়া যাবে তুই, সাত জিরো খাওয়া যাবে তুই, তারপরেও জিততে পারবি না।
পাঁচ জিরো।
এবার তোর এমপি ফোরটি দিয়া মারুম, পারলে নিজেরে ঠেকাইস, নিজেরে বাঁচাইস, আয় বয়া রইছি তোর লাইগা। তুই কত বড় দুধ দিয়ে ভাত খাওয়া পাবলিক হয়ে পড়ছিস আমি দেখতে চাই।
ভাই সুরা মুরা পড়তেছে, দোয়ামা পড়তেছে, এবার দাঁড়াই যেত না, দাঁড়ান কয়েকটা সুরা মুরা ফেলে দিই, শরীরে এমন পাওয়ার আনতাছি।
তুই যত জোরে চিল্লাস না কেন কিচ্ছু করতে পারবি না, তোর গলার কটটুক জোর হইছে, হ্যাঁ আমারে দেখা, তুই তো কটটুক রাগ হইছে, তুই আমাকে দেখা, দেখা আমারে, তুই পারবি তারপরেও।
পারবি?
আচ্ছা আচ্ছা ভাই দাঁড়ান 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 দাঁড়ান।
তোরে এই রাউন্ডে আমি এমপি ফোরটি দিয়ে মারুম কইছি, M P forty, M P forty লিওডিস touch করতে পারবি না আমারে।
MP forty এটা না, এটা না আমি জিতবো, এটা এটা না আমি জিতবো, এটা না আমি জিতবো।
আমি তুই আমরা টাচ করতে পারবি না লিওডিস, এই দেখ টাচ করতে পারবি না।
এ ভাই আমার গোয়াল পড়ে না, নেট হলো কাব্বু ভাই, আমার নেট হলো, সত্যি নেট হলো হইতাছে প্রচুর। I high রে,
জীবনে বহুত সমস্যা হয় রে, মায়ের খাওয়া শুরু করলে জীবনে বহুত সমস্যা হয়।
না না ভাই নেট সমস্যা দিতেছে, দাঁড়ান দাঁড়ান সমস্যা নাই।
পুরো জিন্দেগি বইরা তোর জন্য এই যে ওপেন মাঠে দাঁড়ায় আছি, পুরো জিন্দেগি বইরা
কই ওপেন ম্যাটার। এবার দাঁড়ান, এবার কি রে হেড লাগতেছে না।
ওপেন ওপেন মাঠে দাঁড়ায় থাকবো, ওপেন মাঠে দাঁড়ায় থাকবো তোর জন্য। ওপেন মাঠে দাঁড়াবো, গ্লোয়াল ছাড়া খেলতে হবে, গ্লোয়াল ছাড়া খেলবো, গ্লোয়াল ছাড়া খেলবো, বল বল গ্লোয়াল ছাড়া খেলতেছি, বল গ্লোয়াল ছাড়া খেলতেছি আমি, গ্লোয়ালই মারি নাই তোরে, গ্লোয়ালই মারি নাই তোরে, তুই আমার চ্যালেঞ্জ দিবি আর আর দিবি চ্যালেঞ্জ?
I high রে I ভাই ফোনে ফোনটা লেগ।
এ
কাব্য ভাই একটা কথা কমু ভাই, আমি আমি
এ কি phone wait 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 wait, কি করলি? ফোন ল্যাগ দিতেছে, আইফোন চোদ্দ ল্যাগ দিতেছে, আইফোন চোদ্দ ল্যাগ, আইফোন চোদ্দ ল্যাগ দিতে ভাই, আইফোন চোদ্দ ল্যাগ দিতেছে।
হ্যাঁ ভাই, ভাই সত্যি লাগিতেছে ভাই। কাব্য ভাই, কাব্য ভাই একটা কথা কমু, কাব্য ভাই একটা কথা কমু ভাই, আমি ভাই আমি একটা ইউটিউবার, আমার মান সম্মান দেখাইেন না ভাই, একটা রাউন্ড দেন, আমরা দাঁড়াইতেন আমি কেন শুট মানু ভাই, একটা রাউন্ড দেন নাহলে ভাই একটা রাউন্ড দেন, নাহলে আমার মান সম্মান দেখেন ভাই, আমি একটা বিবেস প্লেয়ার ভাই, একটা রাউন্ড দেন ভাই, খালি একটা শুট কাব্য ভাই একটা রাউন্ড দেন, একটা
হ্যাঁ ক ক একটা রাউন্ড তোরে দিমু, একটা রাউন্ড তোরে দিমু, একটা রাউন্ড। তুই আয়, তুই আয়, আমি আয়, আমি দাঁড়ায়, আচ্ছা যা, আমি ওয়াল মারবো না তোরে এই রাউন্ডে, আমি চুপচাপ আমি দাঁড়ায় থাকবো, বাট শুট করবো, ওয়ালই মারবো না।
আমি একটা
এক জায়গায় দাঁড়ায় থাকা শুট করুম, পারলে তুই আমারে মার, এক জায়গায় দাঁড়ায় থাকা আমি শুট করুম।
ভাই আমি একটা দাঁড়ান একটা একটা ভাই মেরেন না, মেরেন ভাই, মেরেন না কাব্য ভাই, মেরেন না, মেরেন না, মেরেন না, মেরেন না কাব্য ভাই, মেরেন না ভাই, ভাই সাথে
না না কইছি তো আমি দাঁড়ায় থাকা শুট করুম, তুই পারলে মার, আমি ওয়ালও মারবো না, কিচ্ছু মারবো না। আয় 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 আয়
এ এই যে ওয়ান ট্যাপ, এবার হুকের মুভমেন্ট, এবার দাঁড়ান, আমি তো আমি খালি আমার খালি ভাই খালি একটা আমার যাত্রা শুরু হয়েছিল ভাই, একটা কিল করতে না, এবার দেখি আসল খেলা দেয় আমি ভাই।
আস
এখন তো মনে করেন একটা রাউন্ড জিততে পারি দেখে আমার আমার মধ্যে সাহসটাই ছিল না, এবার সাহস তো শরীরের মধ্যে ফুল বইরা গেছে, বুঝেন নাই কাব্য ভাই? এবার দেখেন, এবার খেলা দেখবেন উপকার ওয়ান ট্যাপ, খুদা ওয়ান টেপ খাইবেন,
আর
আর কিচ্ছু না, খালি সাহসটা এতক্ষণ শরীরের মধ্যে সাহসটাই নেই, কারণ একটা রাউন্ড যদি না দিতে পারি আমার সাহসটা কেমনে পাবো, ওই সাহসটা আমার শরীরের মধ্যে আসছিল না। এখন তো আমি রাউন্ড হয়ে গেছি, এখন আমার কোনো টেনশন নাই, কারণ এখন যা মারবো শরীরের মধ্যে একটা এনার্জি দিছে, বুঝেন নাই? এবার দেখেন উৎপকারে হুদ্দা মাইর খাবেন, কি গানটা আপনার ওয়ান টেপ দিতাম কাব্য ভাই কোন এডব্লিউ এম নাকি মানে কি গানটা ওয়ান টেপ দিতাম, খালি নামটা কোন, যে গানটা কবেন ওই গানটা ওয়ান টেপ দিমু।
আয় তুই আয় বাজান আয়, না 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 তুই আয়, তোরে আমি খুঁজতাছি অনেকদিন ধরে খুঁজতাছি, আয়।
কারণ
তোরে আমার খুব দরকার জীবনে, আমার তোরে খুব দরকার, তোরে আমি একটু ভালোবাসা দিতে চাই, আমার মনের অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা দিতে চাই।
দাঁড়ান
আয়, তুই অম দিয়া কাহিনী করতে কইছস তো আমারে দেখ, তোরে আমি অম দিয়া কাহিনী করে দেখামো, অম দিয়া কাহিনী করে দেখামো। তুই অম পারলে এই জায়গা থেকে বাইচা দেখাবি আমার কাছ থেকে। হ্যাঁ তুই এত বড় প্লেয়ার না, প্রো প্লেয়ার সিক্সটি নাইন, তুই তুই বাইচা দেখা আমারে, তুই আমারে বাইচা দেখা।
ভাই, মেডিকেট টেডিকেট
তুই এই দেখ, এই যে এমনি করে দাঁড়িয়ে থাকবে, পকাত করে হেডশট মারা দিব, তুই ওয়ার্ল্ডটা প্যাক পর্যন্ত করতে পারবি না ডরের ঠেলায়।
আই রে ভাই, এটা ভালো আইফোন দূর ভাই, আইফোনের সমস্যা আছে ভাই, লেগ দে, আমি বুঝতাছি না, অন্য কাস্টমার লেগ দেন, এই কাস্টমারের মধ্যে এত লেগ দিছে আল্লাহ কি কমু দূর।
This is it's cup.
আইফোনটা কিনা হুতা ঢুকছি ভাই, লেগ আল্লাহ, পিসি প্লেয়ার গুলো লেগ দে, আপনি পিসি প্লেয়ার না কাব্য ভাই, এই কারণে ফোনটা লেগ দিস বুঝছি, নাহলে কিন্তু ভাই আমি জীবনে হারতাম না, শুধু একমাত্র এই ফোন লেগের কারণে হারছি।
ভাই আমাকেও তুলি নাও, আর নাইলে ওর মুখে কেউ সিল- সেলাই করে দাও, আমি আর পারবো না। না আমি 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 পা- আমি
ভাই লেগ দিলে আমি কিতাম ভাই, ফোন লেগ দিলে কি আমার দোষ আছে নাকি?
ভাই তুই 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 আমার ডিসকর্ডে পারা, তুই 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 বা- ভাই আল্লাহ, গাইজ আইফোন চোদ্দ ল্যাগ দিচ্ছে, ঠিক আছে?
ভাই বিশ্বাস করেন কারেন্ট নাই, গরমের মধ্যে খেলতেছে, মনে অতিরিক্ত লেগ দিতেছে, এমন বেশি লেগ দিতেছে বলার মতন না
ফোন ঘামি যাচ্ছে তাই না বাজান?
ভাই, এত বেশি ভাই করার মতো না ভাই, অনেক লেগ দিতেছে অনেক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। না গাইজ লিওডিসের ফোন ল্যাগ দিয়েছে বলে হেরে গিয়েছে। আপনারা সবাই রিপ লিওডিস কমেন্ট সেকশনে হ্যাশট্যাগ আর আইপি লিওডিস, ঠিক আছে
আবার খেলাইবো কোন একদিন ভাই, এই প্রতিশোধ আমি নিয়ে ছাড়বো, দাঁড়ান, কারণ এই লোক ফ্যান ট্যান লাগাই আর একদিন খেলবো, এই প্রতিশোধ আমি নিবই।
গাইজ? আপনারা কমেন্ট সেকশনে আর আইপি লিওডিস লিখে কমেন্ট করে স্প্যাম করেন, ওর একটু ওর একটু দেখায়েন। Good night.